ডা.নিতাই হত্যা পাঁচজনের মৃত্যুদণ্ড, চারজনের আমৃত্যু কারাদণ্ড। আইন বিচার ৩ ঘণ্টা আগে। নিজস্ব প্রতিবেদক। রাজধানীর বনানীতে চিকিৎসক নেতা নারায়ণ চন্দ্র দত্ত নিতাই হত্যা মামলায় পাঁচজনকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে চারজনকে আমৃত্যু কারাদণ্ড এবং একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আজ রবিবার ১৭ অগাস্ট ঢাকার বিশেষ জজ আদালত ১০-এর বিচারক রেজাউল করিম এ রায় ঘোষণা করেন। সংশ্লিষ্ট আদালতের প্রসিকিউটর মোয়াজ্জেম হোসেন তথ্যটি নিশ্চিত করেছেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন কামরুল হাসান অরুণ, মাসুম মিন্টু, সাঈদ ব্যাপারী, বকুল মিয়া এবং সাঈদ মিজি। এছাড়া আমৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন আবুল আলাম, সাইদুল, ফায়সাল এবং মাসুম ওরফে পেদা মাসুম। আর যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি হলেন রফিকুল ইসলাম। এদিন কারাগারে আটক ১০ আসামিকে আদালতে হাজির করা হয়। তাদের উপস্থিতিতেই আদালত এই রায় ঘোষণা করেন। রায় শেষে তাদের সাজা পরোয়ানা দিয়ে আবার কারাগারে পাঠানো হয়। ২০১২ সালের ২৩ অগাস্ট মহাখালী বক্ষব্যাধি হাসপাতালে নিজের বাড়িতে খুন হন ডাক্তার নিতাই চন্দ্র দত্ত। এ ঘটনায় ডাক্তার নিতাইয়ের বাবা তড়িৎকান্তি দত্ত ওই দিনই বনানী থানায় মামলা করেন।